এবার আমার সাধের অনুষ্ঠানে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে এটা নিয়ে তো সবাই একটা গেমের আয়োজন করেছিল। তাছাড়াও মুরব্বীরা থেকে শুরু করে বাড়ির ছোটরা সবাই অনেক বেশি আনন্দ করেছে। এই তো এই ভিডিওর জন্যই তো আপনারা সবাই অনেক বেশি অপেক্ষায় আছেন। দেখতেই পাচ্ছেন এখানে সবাই মিলে কিন্তু সাজানোর ব্যবস্থা করছিল। এখানে আমার বোন, আমার ননদ সবাই কিন্তু ছিল, সবাই মিলে বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছিল। তাছাড়াও এই যে আমার ছোট বোনের হাজবেন্ডও কিন্তু হেল্প করছিল আমাদের। এরকম সবাই মিলে সাজানোরও কিন্তু একটা আনন্দ আছে, সাথে বাচ্চারাও কত বেশি মজা করছিল। আজকে আমাদের বেবি শাওয়ার থিমটাতে কিন্তু পিঙ্ক কালারও ছিল, আবার ব্লু কালারও ছিল। এখানে পিঙ্ক বলতে আমরা মেয়ে বোঝাই আর ব্লু বলতে কিন্তু ছেলে বোঝাই। মানে ছেলে হবে নাকি মেয়ে হবে এটা কিন্তু এখনো শিওর না আমরা। আর আমার মনে হয় অ্যাডভান্স এরকম শিওর না হয় ভালো, আল্লাহ যেটা দিবে তখনই দেখা যাবে। আজকে আমরা সবাই মিলে লাল শাড়ি পরে সেজেছি, এটা আমাদের সবারই স্বপ্ন ছিল। আর এখানে যে মাথায় ঘুমটা দেওয়া আরেকজন ছিল, মানে রাদিফের আম্মু। অনেকে আপনারা জানতে চাইবেন সে এরকম ভাবে সেজেছে কেন, কারণ আজকে কিন্তু আমার সাথে সাথে তারও বেবি শাওয়ার করছিলাম। একসাথে আমরা দুজনেরই কিন্তু বেবি শাওয়ারের ফটোশুট করে নিচ্ছিলাম। এখানে তারও কিন্তু 5 মাস চলে। আর আপনারা অনেকেই বলেন হিন্দুদের মতো আমরা নিয়ম পালন করছি, এটা যে একটা নিয়ম বা করতেই হবে এরকম কিছু না। যদি নিয়মই হতো তাহলে আমার 7 মাসে বেবি শাওয়ার করতাম, এখন আমার কিন্তু 8 মাস চলে। আর হুট করে সবাই মিলে প্ল্যান করে এভাবে সবাই আমাকে খাওয়াবে। আর আমার মনে হয় না এত এত খাবার সাজিয়ে একজন প্রেগনেন্ট মাকে আদর যত্ন করে খাওয়ালে অনেক বেশি পাপ হয়ে যাবে। গুড্ডুর সময় যখন আমি ভিডিও করতাম না তখনও কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক আমাকে এভাবে খাইয়েছিল। আর এটার মাঝে কিন্তু অনেক বেশি আনন্দ থাকে। একটা প্রেগনেন্ট মেয়ে তখন নিজেকে অনেক বেশি স্পেশাল মনে করে। এর মাঝে চলুন একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট দেখাই আপনাদের। আমরা মেয়েরা শুধু মুখটারই বেশি যত্ন নেই, এদিকে হাত পায়ের কোনো খেয়ালই রাখি না। অনেক আপুরা শুধু আমাকে মেসেজ করে, আপু ভালো একটা বডি ক্রিমের নাম বলো যেটা ইউজ করলে হাত পা মুখের মতো ফর্সা থাকবে। এই তো এর আগেও কিন্তু অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আমি সবসময় এই অ্যাসেসরের বডি ক্রিমটা ইউজ করি। এই বডি ক্রিমটা কিন্তু অনেক অনেক ভালো, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সাথে কিন্তু একটা গ্যারান্টি কার্ডও আছে, আর এটার মাধ্যমে স্ক্যান করে দেখতেও পারবেন প্রোডাক্টটি আসল নাকি নকল। রেগুলার রাতের বেলা কিন্তু এই ক্রিমটা আমি ইউজ করে থাকি। সম্পূর্ণ বডিতে কিন্তু আপনারা এই ক্রিমটা ইউজ করতে পারবেন। আর একটা না আপনারা ইউজ করলে কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন এটার কত বেশি ভালো কাজ করে। আমার মতো প্রেগনেন্ট আপুরাও কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবেন। বিশেষ করে ঘাড় যাদের অনেক বেশি কালো হয়ে গেছে তারা কিন্তু এই ক্রিমটা ঘাড়েও ইউজ করতে পারবেন। এবার বলি অ্যাসেসরের এই অরিজিনাল প্রোডাক্টটি আপনারা কোন পেজ থেকে পাবেন। এটা পাবেন আপনারা গ্ল্যামার কসমেটিক্স বিউটি শপ এই পেজ থেকে। ক্যাপশনে আমি তাদের পেজটি মেনশন করে দেব, আপনারা চাইলে কিন্তু আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। আমার মতো একবার এই ক্রিমটা ইউজ করে দেখতে পারেন আপনারাও, আশা করি অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন। এদিকে বেবি শাওয়ার উপলক্ষে যে আমার কেক অর্ডার করেছিলাম সেই কেকও কিন্তু চলে এসেছে। আর আমি কিন্তু সব সময় এক আপুর কাছ থেকে কেক নিয়ে থাকি। এর আগেও কিন্তু অনেকবার এই আপুর কাছ থেকে কেক নিয়েছি আমি। একবার আমার জন্মদিনেও কিন্তু 2টা কেক নিয়েছিলাম। আর হোমমেড কেক হলো যে এত বেশি মজার, আর ডিজাইনগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কেকের ডিজাইনটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর ছিল। এই কেক নিয়েছি আমি ডেজার্ট ভ্যালি এই পেজ থেকে। যারা ঢাকা সাভারের মধ্যে আছেন বা আমার মতো ধামরাই বা মানিকগঞ্জের মধ্যে আছেন তারা কিন্তু এই পেজ থেকে হোমমেড কেক নিতে পারেন। আপু কিন্তু অনেক রকমের কেক বানাতে পারে আর খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এরপরে কিন্তু সবাই মিলে আমাকে খাইয়ে দিচ্ছিল।
সবার আগে আমার মা খাইয়ে দিচ্ছিল আমাকে, এরপরে একে একে সবাই আমাকে খাইয়ে দিল। আর এই সময় তো অনেক বেশি মজা করছিল সবাই মিলে, খেতে পারি বা না পারি অনেক বেশি মজা করেছি সবাই মিলে। আর এটাই কিন্তু সারা জীবন আমাদের স্মৃতি হয়ে থাকবে। মাশাআল্লাহ বাচ্চারা কত বেশি খুশি ছিল, তাদের তো একটাই কথা ছিল কখন যেয়ে কেকটা কাটবো, কখন তারা কেক খেতে পারবে এটার অপেক্ষায় ছিল। এরপরে আমি কেকটা কেটে সবাইকে খাইয়ে দিলাম। মাশাআল্লাহ কত বেশি খুশি সবাই। আর আমি কেক কাটার সময় বাচ্চারা বলছিল হ্যাপি বার্থডে। ওরা কিন্তু সব সময় কেক কাটলে এটাই মনে করে, সব সময় ভাবে আমরা মনে হয় হ্যাপি বার্থডে সময় কেক কাটি। সত্যি কেকটা অনেক বেশি মজার ছিল। আর এটা ছিল অরেঞ্জ ফ্লেভারের কেক। এরকম কেক কিন্তু আজকে আমি প্রথম খেলাম। এরপরে কিন্তু কেকটা কেটে পিস পিস করে সবাইকে দিচ্ছিল। আগে কেকগুলো পিস পিস করে কেটে সবাইকে একটা একটা করে দিচ্ছিল। আমরা এরকম যে কোনো অনুষ্ঠানে কিন্তু কেক খেয়ে সম্পূর্ণ করি। যদিও আগের দিনে কোনো রকম কেক খাওয়ানো হতো না, আগের দিনে পায়েস বা সেমাই এগুলোই খাওয়ানো হতো, কিন্তু বর্তমান যুগে আমরা কেক ছাড়া কিছুই বুঝি না। কোনো অনুষ্ঠানে তো সম্পূর্ণ হয় না কেক ছাড়া। যাই হোক, এরকম মজার মজার কেক খেতে চাইলে ক্যাপশনে থাকা কেকের পেজটি আপনারা ফলো করে দেবেন। এরপরে তো সবাই মিলে একটা গেমের আয়োজন করেছে। এখানে বাটির নিচে ছিল একটা ব্লু কালার বেলুন আর একটা পিঙ্ক কালার বেলুন। মানে যদি ব্লু কালার ওঠে তাহলে ছেলে বাবু হবে, আর যদি পিঙ্ক কালার ওঠে তাহলে মেয়ে বাবু হবে। এরকমই একটা গেমের আয়োজন করেছে সবাই মিলে। যদিও এটা মজা করে করা হয়েছে, কেউই কিন্তু আমরা সিরিয়াস ভাবে নেইনি। বাটিটা ওঠানোর পরে কোন কালার উঠেছিল এটা কিন্তু এখনই আপনাদেরকে দেখাবো না, এটা একেবারে আমরা বাবু হওয়ার পরে দেখাবো আপনাদের। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি।